হ্যাঁ নয়ন, ইদানিং যে দেখা যাচ্ছে রে বিয়া বাড়িলা যে বাড়িছে গন্ডগোলিয়া বিয়া, তে কি আমাকে বিয়ার সাথে কি আমাকে পাবো নাই?
কি?
আমার এত ছাড়া কি হবে?
তাই তো। পামো পামো, চল আগাই।
এটা ঘটকদা না আমার ঘটকদাকে আমি একটা কইনার কথা কইছু, আজকে ঘটকদার নাকাল পাইছু, ঘটকদার সাথে গল্প করিবা হবে। এ ঘটকদা থামান থামান থামান,
কি হইল রে?
তোমাকে যে মুই একটা কইনা দেখিবা কইছু, কি খবর তে কইনা দেখি যান?
কইনা দিয়া কি করব রে?
কইনা দিয়া কি করি মারো, বিয়া বাড়ি নাগা মোর কি বয়সটা কম হয়েছে নাকি? বিয়া বাড়ি নাগাবা হবে নাই?
তোর বিয়া অসম্ভব।
কেন সম্ভব ঘটকদা, মোর কি বিয়া হবে নাই?
যার গালত আছে দাড়ি তার হবে নারী, তোর তো গালত নাই দাড়ি, তোর জীবন হবে নি নারী।
ও দাদা এটা কেমন কথা কইলেন? যেলার সাদত মাল নাই, যেলার টাকলা, ওইলার কেমনে বিয়া হচ্ছে তাহলে?
তোমার তো গাড়িও আছে, বাড়িও আছে, নারীও আছে, তোর কি আছে? তোর তো কিছুই নাই, তা তোর বিয়া হবে কেঙ্গরিয়া?
ঘটকদা কথাটা কয়ে কিন্তু মোক খুব দুঃখ দিল তুই, কথাটা মোক খুব দুঃখ লাগিল। কথাটা তো তুই একটা ভালো করেও কইবা পারলে হয়।
দেখিম কোন শালা তোক বেটি আছে।
ও গরো গরো বাদ মাইয়ালু মাইয়ালু।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।
মোক কোন অ্যাঙ্গেল থেকে দেখে তোমার মাইয়ালু মনে হয় রে?
যা দাড়ি নেই তার তো মাইয়ালুই করবে।
হে ভগবান, আজ যদি থাকিলে মোর বড় বড় দাড়ি, তাইলে এই ছোট ছোট ছোয়ালা মোক নিয়া করিলাই হয় টিটকারি। ভগবান, এ জ্বালা আর সহ্য হয় না ভগবান, এ জ্বালা থেকে মুক্তি দাও ভগবান, মুক্তি দাও। হ্যালো গুগল, দাড়ি গজানোর সেরা সেরা উপায়, সাত দিনে কিভাবে বড় বড় দাড়ি করা যাবে?
যতই গুগলে সার্চ কর না কেন কোনোই লাভ হবে না, তোর গালে দাড়ি জীবনেও গাজাবে না।
এত অপমান করিস না তো, কোথায় যাবি সেটা বল।
মেয়ে দেখতে যাচ্ছি, যাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো, নিয়ে যা নিয়ে যা।
যার গালে নাই দাড়ি তার সাথে কথা বলে না কোনো নারী। আর তোকে নিয়ে যাব মাইয়ালু কথাকার মাইয়ালু।
হে ভগবান, এ তোমার কেমন ভুল, গালে না দিয়ে মাথায় দিলে এত বড় বড় চুল। ভগবান, আমার বাড়ির ছাগলটা দিল তুই দাড়ি, মুই কি অপরাধ করিনু যে তুই মোক দিল নাই দাড়ি? ভগবান, এ জ্বালা থেকে মুক্তি দাও ভগবান, এ জ্বালা থেকে মুক্তি দাও। না, আর কারো আশায় বসে থাকলে হবে না, আমাকেই কিছু একটা করতে হবে। মানুষ যদি মাছ দিয়ে সাপ রাখতে পারে, তাহলে আমি কেন কাজলের কালি দিয়ে দাড়ি বানাতে পারবো না? এটাই আমার কাছে শেষ উপায়, এটা ছাড়া আমার আর কোনো উপায় নেই।